আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি ক্রস বডি ব্যাগ। বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসলাম ক্রস বডি ব্যাগের মধ্যে ডাবল বেল্ট সিস্টেম। আজকে আমি আপনাদের দেখাবো, আমাদের দুইটা মডেল আছে এখানে। এখানে এটা হলো একটি মডেল এবং এটা হলো আরেকটি মডেল, এবং দুইটা মডেলের মধ্যে দুইটা সাইজ। এটা হচ্ছে লম্বায় হচ্ছে 9 ইঞ্চি, চৌড়া হচ্ছে 6 ইঞ্চি, আর এটা লম্বায় হচ্ছে 10 ইঞ্চি, চৌড়া হচ্ছে 7 ইঞ্চি। আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমরা কিন্তু দুইটা মডেলের মধ্যে দুইটা সাইজ করেছি এবং দুইটা মডেলের মধ্যে দুটি করে কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। বাংলাদেশে আমরাই কিন্তু প্রথম ক্রস বডি ব্যাগের মধ্যে ডাবল বেল্ট নিয়ে আসলাম। এই যে আমার এই ব্যাগটার মধ্যে কিন্তু আপনারা দেখতেছেন যে ডাবল বেল্ট। ডাবল বেল্ট দেওয়ার মানেটা হচ্ছে কি, এই যে আমি যখন পিছন থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন কিন্তু এই যে এই সাইড দিয়ে আবার আরো একটি লক করে রাখলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখন কিন্তু এই যে এই ব্যাগটির মধ্যে আপনি কিন্তু, আপনারা যারা এমনি অন্য ক্রস বডি ব্যাগগুলো ব্যবহার করেন, সেই ক্রস বডি ব্যাগগুলো কিন্তু আপনারা যখন হাঁটাহাঁটি করেন বা আপনি যখন বাইক রাইড করেন, তখন কিন্তু আপনার ব্যাগটা এভাবে সাইডে চলে যায়। তো সাইডে চলে যাওয়ার ফলে কিন্তু আপনার এই যে হাতের মধ্যে লাগে, তখন আপনি কিন্তু বারবার এটা হাত দিয়ে টান টান দিয়ে সামনে নিয়ে আসেন। তো এই সমস্যাটার কথা চিন্তা করে আমরা কিন্তু এটার মধ্যে ডাবল বেল্ট দিয়েছি। ডাবল বেল্ট দেওয়ার ফলে কি এখন আর আপনি যতই দৌড়াদৌড়ি করেন, আপনি যতই হাঁটাহাঁটি করেন না কেন, এই ব্যাগটা কিন্তু আর আপনার নাড়াচাড়া করবে না। এবং এটার মধ্যে কিন্তু আমরা 100% waterproof ফ্যাব্রিক্স ব্যবহার করেছি। আপনার কিন্তু এটা সম্পূর্ণ waterproof। এখন বৃষ্টি বাদলের সময় যেহেতু এসেছে, আপনার প্রয়োজনীয় যে mobile, money bag, passport, power bank এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো আপনি সাথে করে নিয়ে আপনি কোথাও যান, তো সেই ডকুমেন্টগুলো কিন্তু একদম বৃষ্টি থেকে নিরাপদ থাকবে। এবং এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিপার ব্যবহার করেছি, আমরা কিন্তু খুবই উন্নত মানের জিপার ব্যবহার করেছি। এবং এখানে কিন্তু আমরা দুইটা রানার ব্যবহার করেছি। অন্যান্য ক্রস বডি ব্যাগের মধ্যে কিন্তু এখানে সিঙ্গেল রানার থাকে। এখন আমরা এটা দুইটা রানার ব্যবহার করার ফলে আপনার যদি প্রয়োজন হয় যে আপনি একটি তালা দিয়ে এটা লক করে রাখার জন্য, তাহলে কিন্তু আপনি সেটাও করতে পারবেন। আপনি কিন্তু এই ব্যাগটার মধ্যে হিউজ পরিমাণ স্পেস পাবেন আপনার মোবাইল, মানি ব্যাগ, পাসপোর্ট, গাড়ির কাগজ এবং অন্যান্য জিনিসপত্রগুলো রাখার জন্য। আমি বড় ব্যাগটি আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। এই যে এটা হলো আমাদের বড় সাইজের ব্যাগ। এটার মধ্যে আমি আপনাদের যে স্লটটি আছে ভিতরে, এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে ভিতরে। আপনার যে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে আপনি খুব ইজিলি ভাবে, এবং আপনার যারা ব্যবসায়িক আছেন তারাও কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি চাইলে 2-4 লক্ষ টাকা পয়সা ক্যারি করে আপনি যেতে পারবেন। আর তারপর এটার মধ্যে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে যে দেখুন আপনার প্রিমিয়াম কোয়ালিটি জিপার ব্যবহার, এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে। আপনার মোবাইল, ছোট কার্ড হোল্ডার, আরো যা যা আনুষঙ্গিক জিনিসপত্রগুলো আপনাকে সাথে রাখতে হবে, আপনি খুব ইজিলি ভাবে এখানে। এবং এটার মধ্যে কিন্তু দুইটা পকেট দেওয়া, এই সাইড দিয়েও একটি পকেট আছে, আবার এই সাইড দিয়েও আর একটি পকেট আছে। এখানেও কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি চাইলে কিন্তু আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আপনি এখানে রাখতে পারবেন। তো আমাদের কাছে এই দুইটা ব্যাগ অ্যাভেলেবেল পাবেন, দুইটা মডেলের এবং দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই ব্যাগটি অর্ডার করতে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি শুধু আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করুন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবে এবং সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঘরে বসে থেকে আমাদের এই ক্রস বডি ব্যাগটি আপনি পেয়ে যাবেন।